Hello guys, good morning, welcome back to my channel. তো এখন সময় হলো সকাল ৮টা। এই যে আমি চলে এলাম ঠাকুরবাড়ি কাজ সারতে। তোমরা দেখতেই পাচ্ছ ফার্স্ট মর্নিংয়ে আমার প্রথমেই কাজ হলো যে ঠাকুরবাড়ির কাজটা সেরে নেওয়া। সেই জন্য আমি এক বালতি জল নিয়ে চলে এসেছি। তো চলো আমি তা করতে কাজটা সেরে নিই। ঠাকুরবাড়ির কাজ আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ফুল তুলসী পাতাটাও নিয়ে নিলাম। তো চলো আমি এবারে ঠাকুরের জায়গাতে ঠিক মতো জায়গাতে রেখে দিই, তাহলে পুজো করার সময় বেশ সুবিধা হবে আর কি, সেই জন্য। তো প্রত্যেক দিনের মতো পুরো কাজটা আজকে আর তোমাদেরকে আমি দেখালাম না। তো আমি ঠাকুরবাড়ির কাজ কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এদিকে আমি সবজিটা কেটে নিয়েছি, আর শুশুনির শাকটা এখনও কাটা হয়নি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সবজিটা কেটেছি, শাকটা এবারে পরে কেটে নেব। তো আমি রেডি করে রেখেছি সব কিছু। আর এদিকে মুড়ি খাওয়ার জন্য আজকে বানাচ্ছি পেঁয়াজি, সেই জন্য পেঁয়াজিটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর ভাতটা আমি বসিয়েছি, ভাতটা এখনও আমার হয়নি, ভাতটা বসিয়েছি, সবজিটা কাটা হয়েছে, আর এদিকে পেঁয়াজিটাও করে নিচ্ছি। তো সবাই মিলে একসাথে আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। আজ মেয়ের স্কুল নেই, মেয়েকেও মুড়ি দিয়ে দিলাম, পেঁয়াজি, পাঁপড় আর শসা দিয়ে মুড়ি। তো আমি প্রত্যেক দিনের মতো আজও বলছি, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা অতি অবশ্যই লাইক করো বন্ধুরা। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও দিতে মোটিভেট করে। তাই বলি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমার ছোট্ট চ্যানেলটাকে তোমরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা ভেবে আমার ভালো লাগছে যে তোমরা আমার ছোট্ট চ্যানেলটাকে এত ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো। আমার এই চ্যানেলটাকে শীঘ্রই তোমরা 500 করে দাও বন্ধুরা। তোমাদের কাছে আমার এই অনুরোধটি রইল বন্ধুরা, প্লিজ তোমরা এই অনুরোধটি রেখো আমার, তাহলে আমি খুব খুশি হব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি নুন হলুদ মাছে মাখিয়ে নিচ্ছি। তো চলো মাছটা এবারে একে একে ভেজে নেব। আজকে মাছের ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝোল হবে, সেই জন্য ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি। কেন এখনকার ফুলকপি তো একটু না ভাপালে ভালোও লাগবে না টেস্টটা, সেই জন্য একটু গরম জল করে ভাপিয়ে নিয়েছি। তাহলে গাজর দিয়ে ফুলকপি দিয়ে ভালো করে ঝোলটা বানিয়ে নিয়েছি। তো চলো মাছগুলো একে একে ভেজে নিই।
তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে এই যে আমি বসে আছি এখন। এখন সময় হলো 11:30। তো মেয়ে আর আমি বসে আছি, মেয়ে এখন পড়তে বসেছে। দাঁড়াও তোমাদেরকে দেখায় আবার ব্যাক ক্যামেরা। এই যে মেয়ের এখন অঙ্ক পরীক্ষা, সেই জন্য ম্যাথটা খুলে বসে আছে। কালকে ম্যাথ আছে আর ইংলিশ আছে, এই দুটো এক্সাম আছে কালকে।
তো চলো বন্ধুরা, এখন আমি মেয়েকে একটু সময় দিই, কেননা কালকে যেহেতু এক্সাম আছে সেই জন্য মেয়ের কাছে একটু বসি, মেয়েকে একটু পড়াশোনা করিয়ে নিই। তা যা রোদ গরম পড়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, ভীষণ রোদ, এত রোদ গরম এখন থেকে। তো সকাল সকাল রান্না করার চেষ্টা করি যে রান্নাটা সেরে নিয়ে তাহলে স্নান সেরে আবার বসতে পাবো, একটু শুতে পাবো, কিন্তু কিছু করার নেই, রান্না করতে করতে সে 11টা 11:30 বাজবেই আর কি। চেষ্টা করি কিন্তু হয় না। তো চলো বন্ধুরা, পরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। এখন আমি মেয়ের কাছে একটু বসি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না, ভুলে গেছিলাম আমি ক্যামেরাটা অন করতে, সেই জন্য এই যে খাওয়ার পরে চলে এসেছি, আমি আর মেয়ে দুজন মিলে শুয়ে পড়েছি। তো মেয়ের বুদ্ধি দেখছো, দাঁড়াও তোমাদেরকে একবার দেখায়। হাতের মধ্যে দেখতে পাচ্ছ আইলাইনারের নেল পলিশ লাগিয়েছে, দেখো দেখো, এই যে মেয়ের আলকুটি দেখো, কুবুদ্ধি, সবসময় বদমাইশি বুদ্ধি। এই দেখো তা নেল পলিশ লাগিয়েছে দেখছো, এটা নেল পলিশ নয়, এটা হলো চোখে লাগানো আইলাইনার। সে আইলাইনারটাকে এই যে নখের মধ্যে লাগিয়ে নিয়েছে, বুঝলে কি বলবে বলো তো।
এই যে, এই যে, এই যে।
সেজন্য বকাও খেলো আমার কাছে, তা বকা খাবে না, শুধু শুধু বদমাইশি করা, কখন কি যে করবে আমি বুঝতেই পারি না জানো তো বন্ধুরা, কখন যে কি করে দেয়। ওই জন্য ওকে আমি সবসময় চোখে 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 রাখি। ছোট্ট থেকে একটাই অভ্যাস, যখনই দেখবে ও চুপ করে আছে কিছু করছে, তখনই বুঝতে হবে যে বদমাইশি করছে, ও কিছু একটা নষ্ট করছে আর কি, জানো তো। বন্ধুরা ঠিক আছে, আজকের মতো এখানেই, আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখন মুখে লাগিয়েছে, লাগা কিছু করার নেই আর কি, মুখটাও পরিষ্কার করা করাই, হাতটাও পরিষ্কার করা করাই। দেখো দেখো তোমাদের কি হয়, দেখো হাতেও লাগিয়েছে, তো লাগবে না বলো তো, তোমরাই বলো একটু কমেন্ট করে আমাকে প্লিজ। তো চলো পরে ফিরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সময় হলো সন্ধ্যে 6:30। তো এইদিকে আমি সেমইয়ের পায়েসটা বসিয়ে দিচ্ছি, সেমইয়ের পায়েসটা বানিয়ে নেবো, কেননা দুধটা ছিল সেই জন্য আমি দেখলাম যে কি করব, সেই জন্য সেমইয়ের পায়েসটাই বানিয়ে দিই। তো আজকে সন্ধ্যায় আর চা হবে না, আজকে সন্ধ্যাতে সবাই সেমইয়ের পায়েস দিয়ে জলখাবারটা খেয়ে নেবে, সেই জন্য আরও তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম সন্ধ্যের মধ্যে। বেশ গরম গরম পায়েসটা থাকলে ভালোও লাগবে খেতে, সেই জন্য এই সন্ধ্যার সময়ই করলাম। আর তোমরা হয়তো ভাববে বন্ধুরা যে আমাদের সেমইয়ের পায়েসটা এই পায়েসটাই বেশি হয়, কেন জানো তো, চালের পায়েস থেকে সেমই পায়েসটা তাড়াতাড়ি ঝটপট হয়েও যাবে, আর খেতেও সবাই এইটাই বেশি ভালোবাসে আমাদের বাড়িতে। ওই জন্য আমি প্রায় সময় সন্ধ্যাবেলা এই পায়েসটাই বানাই। তোমাদের দাদাভাই আসবে, এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, তারপরে আমরা সবাই একে একে খেয়ে নেব, আমাদেরগুলো বেড়ে নেবো।
তো আমাদের সন্ধ্যে জলখাবার করে নেওয়ার পরে এই যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে, আর 2-5 মিনিট হবে। আর এদিকে আমি বেশ লাল লাল করে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়েছি, ডিম আলুর ঝোল। এই তো দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের বাড়িতে ঝোলটা বেশি সবাই ভালোবাসে, ওই জন্য প্রায় সময় ঝোলটাই আমার হয়। তো ডিম দিয়ে আলু দিয়ে লাল লাল করে ঝোল বানিয়ে নিয়েছি। রাতের মেনুতে আজকে ডিম আলুর ঝোল। তো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। আজ এখন সময় হলো 9:30, রাত্রি 9:30। তো চলো আমরা খাবারটা খেয়ে নিই সবাই মিলে। তো এখনকার মতো আমি এখানেই ব্লগটা শেষ করছি। আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.